ডেলিভারি দিচ্ছি আমরা, এটাও খুলনাতে। খুলনাতে মূলত ডেলিভারি যাচ্ছে। এটারও মডেল ছিল Cat three zero seven B. এটাও একটা আপনার থ্রি গাড়ি। আপনারা যারা এই ধরনের গাড়ি নেবেন সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলো থেকে ঘুরে যেতে পারেন। সে আমরা এখন এই গাড়িটি লোড দিব। প্রথমটা আমাদের লোড দেওয়া শেষ, এখন আমরা দ্বিতীয়টা লোডিং করতেছি।
আরে ভাই হচ্ছে মানুষ ছিল।
ওইটা আগে চেন বাঁধা ছিল, তারপরে লোড দেওয়া ছিল। এখন কিছু নাই, স্লিপ করলে কাটলে রিক্স নিয়ে লাভ কি?
চেন বাঁধলে তো ভালো হতো, এটা রিস্ক নেওয়ার দরকার কি ছিল? দেখি সরে যা, সরে যা।
মানুষও তো থাকতে।
ও ওই পাশে যা, ওই পাশে যা, যে মানুষ এই পাশ দিয়ে যেন কেউ না আসে, লক করে দে ওই পাশে।
গাড়ি ডাউন দিতে, গাড়ি ডাউন দিতে। ওই গাড়ি ডাউন দিতে গো।
এই আস্তে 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 গাড়ি সোজা করতে বলো। তো আমাদের দ্বিতীয় গাড়িটাও লোড হয়ে গেল। তো আমরা সাধারণত এই দুটোটাই কিন্তু একই জায়গায় যাবে, খুলনা ডুমুরিয়াতে যাচ্ছে দুটোটাই একসাথে। তো আপনারা যারা এই ধরনের গাড়ি নেবেন তারা তো অবশ্যই তৌহিদ এন্টারপ্রাইজ থেকে চাইলে এসে ঘুরে যেতে পারেন। এই দুইটা গাড়িতে কিন্তু আপনার শর্ট বোম ছিল, স্ট্যান্ডার্ড বোম যাকে বলে। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের থেকে লং বোম লাগিয়ে দিয়েছি দুটোটাতে। তো ওনাদের ছিল হচ্ছে টোটালে তিনটা গাড়ি। তিনটা গাড়ির ভিতরে আজকে আমরা দুইটা ডেলিভারি দিচ্ছি, আর বাকি একটা খুব শীঘ্রই ডেলিভারি দিব বাকি একটা। তো দেশে বা দেশের বাইরে থেকে যারা সাধারণত আমাদের ভিডিওটা দেখেন বা দেখে থাকেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর এই ধরনের গাড়ি কিন্তু সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলোতে চলে আসতে পারেন সরাসরি। আমাদের ইতিমধ্যেই জানেন চারটা শোরুম আছে, তো চারটা শোরুমই কিন্তু সবগুলো চট্টগ্রামে। আমাদের কাছে থ্রি ফাইভ থেকে শুরু করে টু পয়েন্ট ফাইভ টু গাড়িগুলো বিশেষ করে পাবেন আমাদের কাছে।